আজকে সারা দিন এই মানুষটা এক কাপ চা খেয়ে আছে এখন বিকেল সাড়ে তিনটা বাজে এখন অব্দি ওনার ভাতটা উনি রান্না করতে পারেননি বাড়িতে বাজার নেই বলে আপনার কি এটুকু কর্তব্য ছিল না যে শ্বশুর আমি এক থালা ভাত নিয়ে যাই আপনাকে খোঁজ নেওয়ার অব্দি আপনার কর্তব্য ছিল না আপনার যখন এরকম বয়স হবে এই কিন্তু এটা দেখে কিন্তু এটাই শিখবে বাবু তুমি দেখছো না তোমার মা এই যে দেখো তোমার দাদুকে দেখছে না ভালো আছেন ভালো নাই এটাই বাড়ি আপনাদের আচ্ছা আচ্ছা এখানেই থাকেন কে কে থাকেন আপনি আর আপনার ওয়াইফ মানে আপনার স্ত্রী ছেলে আলাদা ও আপনার ছেলে আলাদা থাকে কটা ছেলে আপনার দুটো ছেলে আর মেয়ে একটা মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন আপনি তাহলে কি করে সংসার চালান চাল চাল রকমের দিন আপনার নাম কি সহদেব সাহা সহদেব সাহা এখানে আপনি আর আপনার স্ত্রী মানে আপনার ওয়াইফ থাকেন উনি কই অনেকে ঘড়ে দিদা? আপনার কি হয়েছে? কিও কি হয়েছে জানেন না? মাথা ঘুরছে? মাথা ও মাথায় জট ভরে গেছে? আপনি চোখে দেখতে পার না? কিছু দেখতে পাচ্ছেন না? খাওয়া-দাওয়া কি করেছেন? কিছু খাননি? সকাল থেকে কিছুই খাননি? আপনি বসতেও পারছেন না? শুয়ে শুয়ে যেতেন। দাদু শুয়ে যেতেন।

এখন কটা বাজে এখন তিনটা বাজে সকাল থেকে তিনটা অবধি আপনি কিছু খাননি এক কাপ চাওয়ার কিচ্ছু না কেন এভাবে না খেয়ে কেন আছেন খাওয়ার নেই বাড়িতে কিছু তরকারি নেই কিছু নাই অনেক কষ্ট করে আছেন ছেলেরা কেউ আসেনি আপনাকে দেখতে আপনার ওয়াইফের যেরকম শরীর অসুস্থ চোখে দেখতে পায় না কেউ দেখতে হ্যাঁ কথাই বলে না কি আপনার সাথে কোনো ঝামেলা কিছু হয়েছে তাহলে তো আপনার ছেলেরা আপনাকে দেখেও না কোথাও বলে না খাবার দেয় না কিচ্ছু না আজকে না খেয়ে আছেন এভাবেই আর রান্না বান্না কে করে আপনি নিজেই আপনি নিজে রান্না করেন তাহলে আজকে রান্না করেননি কিছু বাজার নেই বলে সকাল থেকে শুধু চা খেয়ে আছেন তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা গাজলে মালদা ডিস্ট্রিক্টের গাজলে এখানে এই দাদু থাকে আর এনার ওয়াইফ থাকে উনি চোখে অন্ধ খুবই অসুস্থ চোখে দেখতে পায় না এবং হাঁটাচলা করতে পারে না এ দাদুর বয়স তেষট্টি বছর দাদুর দুটো ছেলে একটা মেয়ে ছেলে দুটো এই যে পাশে এটাই বাড়ি ছেলের এবং ছেলে দুটাই দাদুর সাথে না দেখতে আসে না দাদুর সাথে কথা বলে কথাও বলে না খাওয়ারও দেয় না কিচ্ছু দেয় না আপনার ছেলের সাথে আমি কথা বলবো কেন খাবার দেয় না তবু দেখা দেখা করে আসি তো কই বাড়িতে আছেন তোমার মা কই তো নমস্কার এটা আপনার কে হবে শাশুড়ি শ্বশুর শ্বশুর শাশুড়িকে দেখেন না কেন বাইরে আছেন বাইরে করে আছেন বলছি শ্বশুর শাশুড়িকে দেখেন না কেন দেখি তো কথা বলেন না আপনার শ্বশুর আজকে এখন বিকেল 3:30 বাজে এখনো না খেয়ে আছে এক কাপ চা খেয়ে আপনারা কথাও বলেন না কেন কথা বলি কিন্তু ওরা বিনা দশক রাত করে করে ইয়ে করে কি করে খাবার দেন না কেন শাশুড়িকে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে বিছানা থেকে উঠতে পারে না এক কাপ চা অব্দি দেন না আপনারা বাড়িতে বাজার নেই খাবার টাবার কিছু দেন না কেন বাজার খাবার ওরা মিথ্যা কথা বলে আপনার স্বামী কোথায় গেছে কাজে গেছে কাজে গেছে তো আসেন তো আপনার শ্বশুর বাড়ি আপনারা সমাজটাকে যে কোথায় নিয়ে যাচ্ছেন দিন দিন কিছু বলার নাই কোথায় নিয়ে যাচ্ছে সমাজটা কোথায় নিয়ে যাচ্ছেন মানে শ্বশুর শাশুড়িকে দেখছেন না কেন বাড়িতে চলেন এটা কি হবে আপনার এটা ছেলের বউ ছেলের বউ এই ছেলের বউ আপনাকে খাবার এনে দেয় না দেয় না খাবার কেন দেন না শুনেন একবার অসুস্থ হয়েছিল আমরা হচ্ছে আপনার আপনার কর্তব্য কি শ্বশুর শাশুড়ি দেখতে হবে তাইতো মানুষটা সকাল থেকে না খেয়ে আছে এক কাপ চা খেয়ে আজকে সারা দিন আজকে সারাদিন দিন এই মানুষটা এক কাপ চা খেয়ে আছে এখন বিকেল 3:30টা বাজে এখন অবধি ওনার ভাত উনি রান্না করতে পারেননি বাড়িতে বাজার নেই বলে আপনার কি এইটুকু কর্তব্য ছিল না যে শ্বশুরকে আমি এক থালা ভাত নিয়ে যাই দি কি খোঁজ নেওয়ার অবধি আপনার কর্তব্য ছিল না

না আপনি কেন করবেন চোখ খারাপ আমার কথা হলো ওগুলো দূরে যাক এই মানুষটা যে আজকে সকাল থেকে বিকেল সাড়ে তিনটা অবধি না খেয়ে আছে দাঁড়ামারটা শুনে নাগে এই মানুষটা যে আজকে সকাল থেকে বিকেল সাড়ে তিনটা এখন বাজে এখন অবধি না খেয়ে আছে আপনি একটু খাবার দিলেন না কেন আমাকে সেটা বলেন আপনি খোঁজ নেবেন না একবারও কাজে তো এখন তো বাড়িতে আছেন আপনি কথা হচ্ছে আপনি কি শ্বশুর শাশুড়ি খাবার দেবেন খাবার সেটা জানে আপনি জানেন না আপনার কর্তব্য না সেটা আপনাকে কি বলবো আপনারা যে দেশটাকে কোথায় নিয়ে যাবেন এই বয়স আপনারও কিন্তু একদিন বয়স হবে এটা আপনার মেয়ে তো আপনার মেয়ে আপনার যখন এরকম বয়স হবে এই মেয়েও কিন্তু এটা দেখে কিন্তু এটাই শিখবে বাবু তুমি দেখছো না তোমার মা এই যে দেখো তোমার দাদুকে দেখছে না দেখতে পাচ্ছ তোমার মা তোমার দাদুর বয়স হয়েছে তোমার মা কিন্তু তোমার দাদুকে দেখছে না যখন তোমার মায়ের বয়স হবে তখন তোমরা এরকম করবে ঠিক আছে আমি বলে দিলাম তো দাদু আপনার বাড়িতে কিছু বাজার নেই আপনার বৌমার কথা তো শুনলাম বৌমা তো বৌমাই আপনার বাড়িতে এখন বাজার কি আছে কয়টা চাল পড়ে আছে আর কিচ্ছু নাই কি কি লাগবে বলেন আমি এনে দিই আপনাকে মানে সব কিছু লাগবে ঠিক আছে আপনি বাড়িতে বসে আমি নিয়ে আসছি হ্যাঁ কত কিছু বাজার করতাম এক বস্তা চাল চাল সরষের তেল এক কিলো মসুর ডাল এক কিলো জিরে গুঁড়ো একশো দিদি শাড়ি পাওয়া যাবে নেন তো একটা তো লুঙ্গি শাড়ি দেন না যে দিলাম হ্যাঁ এগারোশো ষাট টাকা বললেন এখানে এক বস্তা চাল আছে ঠিক আছে এই যে মুড়ি আছে এক বস্তা আর এখানে এই যে সার্পে প্যাকেট এক কিলো যত কাপড় ধোয়ার ইচ্ছা এটা দিয়ে ধোবেন ঠিক আছে এখানে এই যে বিস্কিট লবণ এই যে এক কিলো মসুর ডাল আছে হ্যাঁ আর এই যে এখানে আপনার জন্য একটা লুঙ্গি আছে এই লুঙ্গিটা আপনি পরবেন ঠিক আছে এখানে দেখতে পাচ্ছেন ছোট কিন্তু লুঙ্গি যদি একবার খুলে দেওয়া যায় তাহলে লুঙ্গি একদম হয়ে যাবে বিশাল বড় বুঝছেন দাদু এই যে লুঙ্গি দেখেন কত বড় হয়ে গেল দেখেন তো হবে এই লুঙ্গিটা পরবেন নতুন জামা পছন্দ বানাবে হ্যাঁ এই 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 জামাটা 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 আপনি পরবেন পরবেন ঠিক আছে যে যে খুলে একটু হ্যাঁ দিদার জন্য একটা নতুন শাড়ি নিয়ে আসছি এই যে এই শাড়িটা দিদাকে বলবেন ঠিক আছে দিদার জন্য এই শাড়িটা পরে হ্যাঁ এই শাড়িটা দিদার জন্য আর আপনি এখন আগে রান্না করবেন ঠিক আছে রান্না করে যত রকমের বাজার আছে এখানে থাকলো পুরো আপনার কিছু দু তিন মাস চলে যাবে হ্যাঁ দেখি সোজা হয়ে দাঁড়ান কত সুন্দর লাগছে বাহ এই জামাটা আপনি পরবেন ঠিক আছে লুঙ্গিটা দিলাম লুঙ্গিটা পরবেন বাজারগুলো সুন্দর করে রান্না করবেন আর আমার দিকে আমি সবজি বাজার করতে পারিনি কারণ সবজি বাজার এখন সব বন্ধ দোকানগুলো ঠিক আছে এই যে আমি আপনাকে পয়সা দিচ্ছি পাঁচশো টাকার আপনি সবজি বাজার করবেন ঠিক আছে বাজার করে সুন্দর করে দিদাকে নিয়ে খাওয়া দাওয়া করবেন আর আপনার বৌমার কথা তো শুনলাম বৌমা আপনাকে দেখেও না কিছু না ছেলেও দেখে না আর কিছু করার নাই আমাদের এই বাজারটা আপনি ভালো করে খাবেন দু তিন মাস আপনার চলে যাবে আর এই টাকাটা সুন্দর করে সবজি বাজার করে ভালো করে খাওয়া দিদার কিন্তু না খেয়ে মাথা ঘুরছে বুঝছেন যাই হোক এটা রান্না করবেন খাওয়া দাওয়া করবেন ভালো করে থাকবেন আশীর্বাদ করবেন দাদু হ্যাঁ ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনি ভালো থাকেন হ্যাঁ জামাটা পরবেন লুঙ্গি পরবেন আর আমার দেওয়ার শাড়ি দিদা যেন পরে ঠিক আছে ঠিক আছে সামনে পুজো আছে পুজোতে কিন্তু দিদাকে শাড়ি পরতে বলবেন আর আপনার পুজোর এগুলো গিফট কিন্তু নতুন জামা নতুন লুঙ্গি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ভালো থাকেন